হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। বহুদিন পরে তোমাদের জন্য আবার আমি ফেরত এসেছি আমার এই ইউটিউব চ্যানেলে। অনেক দিন তোমাদেরকে কোনো ভিডিও পোস্ট করা হয়নি। তোমরা আমার আগের ভিডিওতে জেনেছো যে আমার বাবা খুব অসুস্থ ছিলেন, উনি ক্যান্সার পেশেন্ট ছিলেন। তো ওনার ট্রিটমেন্টের জন্য আমি অনেক দিন এই সব ভিডিও টিডিও থেকে মানে অব্যাহতি দিয়ে রেখেছিলাম। বাবাকে ট্রিটমেন্টের জন্য খুব ছোটাছুটি করছিলাম, দিনের পর দিন হসপিটালে ছিলাম, তো বাবাকে নিয়ে ছুটছিলাম হসপিটালে। তো যাই হোক, সব কিছু মানে এত খারাপ সময়ের ভিতরে কেটেছে যে সে আমি আর কি বলবো। এত কিছুর পরেও আস্তে আস্তে বাবা চলে যাওয়ার পরে আস্তে আস্তে আবার নর্মাল লাইফে ফেরার চেষ্টা করছি। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লাগবে। এখন নিশ্চয়ই ভাবছো এত পুজো আচ্ছা, এত বাড়ি ঘরের ছবি, কি ব্যাপার? হ্যাঁ, কেউ কেউ হয়তো আন্দাজ করেছো। আমি চলে এসেছিলাম আমার ছেলের শ্বশুরবাড়ি মেদিনীপুরে। তো সেখানে এসে এখানে পুজো আচ্ছা হচ্ছে, একটা ভালো দিন কাটিয়েছি দুটো দিন। আমি, আমার শাশুড়ি মা, আমার জা আর আমার ছেলে বৌমা সবাই মিলে গিয়েছিলাম। তো নতুন বাড়ি একদমই মানে পুরোপুরিভাবে গ্রামের যে মাটির বাড়িঘরগুলো ছিল সেগুলো ভেঙে দিয়ে একদম কনস্ট্রাকশনের নতুন বিল্ডিং করে বাড়িঘর কমপ্লিট করেছে আমার বিআই মশাই। খুবই সুন্দর করেছে বাড়িঘর, প্রত্যেকটা জিনিস নতুন, পুরনো বলতে শুধু মানুষগুলোই, এছাড়া সব কিছুই নতুন। যাই হোক, খুব ভালো লেগেছে সব ফটোশ্যুট। তারপরে এই দেখো আমার শাশুড়ি মা ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে আছে। তো মানে ফটোশ্যুট, আনন্দ, খাওয়া দাওয়া। যদিও আমি খাওয়া দাওয়ার ভিডিওটা এখানে করে উঠতে পারিনি, কেননা সেই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টির ভেতরে উঠোনের মধ্যে প্যান্ডেল হয়েছিল এবং আত্মীয় স্বজন পাড়াপড়শিরা সবাই আসছিল, প্রচুর ভিড়ও ছিল। তো আমি বেরোইনি ওই বৃষ্টিতে। আর যাই হোক, সেই জন্য ওই ছবিগুলো তোলা হয়নি। এছাড়া এই যে বিভিন্ন রকমের ছবি আমার এবং আমার বৌমার এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ওই দুটো দিন খুব ভালো কেটেছিল। মানে যতবারই আমরা যাই কোনো না কোনোভাবে একবার না একবার বৃষ্টি হবেই। এই একটা রাশি আছে আমার ছেলে শ্বশুরবাড়িতে গেলেই বৃষ্টি হয়, সেটা মেঘ ছাড়াও বৃষ্টি হয়, এমন একটা পরিস্থিতি। হয়তো চার দিন রইলাম, একদিন বৃষ্টি হয়ে গেল। তো এবারেও সেটার অন্যথা হয়নি। তো যাই হোক, সব কিছুর মধ্যে খুব ভালো কেটেছে দুটো দিন, খুবই ভালো লেগেছে। পুজো আচ্ছাও খুব সুন্দর হয়েছে। সবথেকে মানে তোমাদের ভালো লাগবে আমাদের পুরোহিত মশাইয়ের নাচ। এই দেখো কি সুন্দরভাবে উনি নাচ করছেন, এত ভালো লেগেছিল, একদম মন ভরে গেছিলো। যাই হোক, আশা করব ঈশ্বরের কাছে ওরা সবাই নতুন বাড়িতে খুব সুন্দরভাবে জীবন কাটাবে আর সাজিয়ে গুছিয়ে এইরকমই থাকবে। মানে আমরা গেলেও ভীষণ আনন্দ পাবো। আর আর প্রচণ্ড গরমের জন্য আমার বিআই মাসে অলরেডি দুটো ঘরেই এসি সঙ্গে সঙ্গেই ইনস্টল করে রেখেছে, যাতে আমাদের কোনো কষ্ট না হয় গিয়ে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও ছেলের শ্বশুরবাড়িতে। তোমাদের কেমন লাগলো জানাবে, আর সবাই আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর সহযোগিতার হাত বাড়িয়ে রেখো।
যেভাবে তোমরা এতদিন সহযোগিতা করে এসছো। আর সবাই খুব আনন্দে থেকো। আজকের মতো টাটা।